গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখানে এক নতুন ব্লগ শুরু করছি। এখন বাজে পৌনে নটা। এই উঠেছি আধা ঘন্টা আগে, ঠাকুরের ঘরে গিয়ে ঝাড় পোছা মেরে এসে গেছি। এখন গরম জল খাচ্ছি, গলায় ব্যথা আছে, ঠান্ডা খুব লেগেছে। ওই দিদির ওই ভাগনার জন্মদিন থেকেই আমার এই সাইডটা খুব ব্যথা। এখন জানি না কিসের ব্যথা, এদিকে নাই, এদিকে ব্যথা, থুক গিলতে একটু ব্যথা হচ্ছে, আর এদিকটা পুরো ব্যথা, জানি না হাওয়া যা চলছে বাইরে ঠান্ডা, তাই জন্য কি জানি এখনও যায়নি। আজকে দেখি ডক্টরের কাছে যাবো। এখন তো গরম জল খাচ্ছি, খেয়ে পরে খাবো চা, চা খেয়ে পরে যাবো চানে, তারপরে পুজো করবো, পরে খেয়ে দিয়ে ওপরে বেরোবো। তো চলো সঙ্গে থাকবেন, আর যদি আমার ব্লগটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর আমাকে সাপোর্ট করুন, ঠিক আছে? চলো তো পরে আবার দেখা হচ্ছে। এখন বন্ধুরা ব্রেকফাস্ট করছি, ডাল আর রুটি, পুজো হয়ে গেল। এখন যাব দোকানে খাওয়া দাওয়া নিয়ে, কি হয়েছে জানি না, দেখাবো পরে। দিদির বাড়িতে আসলাম, এখন দিদি যাবে দোকানে। লাড্ডুকে আজকে পাঠাইনি, ওর কানে ব্যথা ছিল, তৈরি করে দিল ওকে, হট করে আবার কানে ব্যথা হলো। এই এখানে অনেক হাওয়া চলছে, আর ও দুই দিন তো বাইরে গেছিলো, দুই তিন দিন, তাই জন্য ওর হাওয়াটা আবার কানে লেগেছে, তাই ব্যথা ওষুধ দিয়ে দিয়েছে, এখন তো আরাম আছে। আমি আসলেই কুলফির পেচ্ছাপ পাই, আবার ছাদে এসে গেছে। কন ছু ছু কুলফি ছু, হ্যাঁ কন কে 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 কুলফি, হ্যাঁ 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 হ্যাঁ, কি হলো কি হলো কি হলো, হ্যাঁ। বাজে এখন দুপুর তিনটে। তো আমি খাবার খেয়ে নিয়েছি, দিদি খেয়ে নিয়েছে, ওই ভিডিওটা করতে পারলাম না, দেখাতে পারলাম না, কিন্তু যা খেয়ে খেয়েছিলাম ওই ভাত আর ছিল আলু আর লকে লকে লাউয়ের সবজি শুকনো, আর দিয়েছিল আমাকে পাব কি মাছ ছিল এটা, পাবদা, পাবদা মাছ বেগুন দিয়ে বানিয়েছিল ওই, আর ভাত। আর দিদি বানিয়েছিল ফুলকপির তরকারি, দিদিটা দেখাতে পারি, দেখো ফুলকপির তরকারি ছিল, আর এটা বাটা, এর মধ্যে বাটাটা হচ্ছে, এর মধ্যে বাঁধাকপি আছে, একটু রসুন আছে, আর জানি কী দিয়ে বানিয়েছিল বাটা, আর ডাল।
আর আলু ভাজা ছিল, ওইটা শেষ হয়ে গেছে। এটা এখন ডালিয়া আছে, ডালিয়াটা এখন লাড্ডুকে খাওয়াবো। তো চলো লাড্ডুকে খাইয়ে দিই, তারপরে ওকে ওষুধ দিতে হবে। সকালে ওর দূরে ওখানে ওই সকালে স্কুলে যাওয়ার আগে আগে তৈরি হয়ে গেছে, তারপর কানে ব্যথা, স্কুলে পাঠানো হয়নি, ড্রপ দিয়েছে, ওষুধ দিয়েছে, এখন আরেকবার ড্রপ দিয়ে গেছে দিদি। আমি এখন খাবার খাইয়ে তারপরে ওকে ওষুধটা খাইয়ে দিব। চলো, আর এদেরও খাওয়া হয়ে গেছে। এই যে ব্রুনির খাবার, ব্রুনি তো পুরো তো খায়নি, ও খেয়ে নিয়েছে। দেখো এখন ওকে এখনও চাই, দেখো দেখো ওকে এখনও চাই খাবার। তো চলো এখন লাড্ডুকে খাইয়ে দিই। চুপ করবি? একটু কথা বলতে দে, একটু কথা বলতে দে, চুপ করো এখন, যাও শুয়ে যাও। চলো লাড্ডুর খাওয়া হয়ে গেছে, এখন ও খেলছে। লাড্ডু सोने नहीं जाओगे? सोना सोने चलो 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 आसो, टीवी बंद करके आ जाओ, ठीक है, टीवी बंद करके आ जाओ। ওইখানে কার্টুন দেখছে, কি যে খেলা খেলছে জানি না,
কার্টুন দেখছি।
কি কার্টুন দেখছে। चलो आ जाओ, सोने आ जाओ, टाइम हो गया है सोने का।
रात के बारह नहीं बजे।
नहीं अभी सोना है। আর এখানে কুলফিরাও ঘুমাচ্ছে, এখানে কুলফি ঘুমাচ্ছে, এই যে। আর এখানে ব্রুনি ঘুমাচ্ছে। এখানে বিছনা করলাম, অলরেডি করা আছে, লেপ নিয়ে এসেছি। এখন আমিও শুয়ে নিব একটুখানি, ওই গলা ব্যথার চক্করে। তো আমি ঘুমাই এখন, পরে সন্ধ্যেবেলা দেখা হবে। দিদিও গেছে দোকানে, জানো আবার কার ফোন এসে গেছে, এক মিনিট পরে করছি। কোম্পানির ফোন এসে গেছিলো, তো দিদি গেছে দোকানে, তো বলেই দিয়েছি, তো এখন এসে যাবে, পরে আমি বেরোবো, তাহলে ততটুকু রেস্ট নিয়ে নিই। দেখি ঘুমিয়ে গেলে, এসে গেলে তাহলে ঘুম পাড়িয়ে দিব। ওষুধ তো খাওয়ানো হয়ে গেছে, চলো ঘুমিয়ে নিই। রাত্রে ঘুমাইনি আমার না, এদিকটা পুরো ব্যথা, ঠান্ডা লেগে। সবাদের লাড্ডুর দিদি সবাদের অবস্থা, সবাই আস্তে আস্তে ঠিক হচ্ছে, আমি এখন দিদি রয়ে গেছি। তো আমার এখানে একটু ব্যথা, তো ওষুধ খেয়েছি, সকালে দিয়ে দিয়েছে ওষুধ খেয়ে এখন আমি একটু রেস্ট করে ঘুমাই, ওপরে আবার সন্ধ্যাবেলা বেরোতে হবে, ঘরের জন্য রওনা দিতে হবে। তো চলো এখন দেখি, ইয়া তো সন্ধ্যাবেলা এখানেই এক ভিডিও বানিয়ে নিব একটু, ইয়া ঘরে গিয়ে। তো পরে আবার দেখা হবে, টাটা বাই।
এখন বাজে সাড়ে ছ সাড়ে সাতটা আর বাইরে বৃষ্টি, তাই ইচ্ছা হলো আজকে একটু গরম গরম চা আর গরম গরম পেঁয়াজের বড়া খেতে। তখন বউ বানাচ্ছে পেঁয়াজের বড়া, ওর সঙ্গে গরম গরম চা, একটা আলাদাই মজা। ইচ্ছা হলো, আগে বউ না করছিল, ওর শরীরটা ঠিক নাই, আমি একটু বানিয়ে দাও, তাই একটু বানাচ্ছে, দেখাই। এই দাও গরম গরম বড়া। তো আসতে সিমেই আছে, কয়টা হয়ে যাবে? এখানে আমি চাটা বসিয়ে দিই, দুটো একসঙ্গে হবে, পর মিলে খাবো বড়া, বাবাকেও দিয়ে আসবো কিছু। চলো তাহলে হয়ে যাও, পরে দেখা। খেয়ে নি, আসো তোমরা খেয়ে নি, এখন রাত্রে কথা হবে। চলো। কেন কি এখন আমি মোবাইল দিয়ে ওই যে স্পিকারটা কানেক্ট করে রেখেছি, গান শুনছি, গানের সঙ্গে চা খাবো, গানে একটা আলাদাই মজা। চলো পরে আবার আসছি। তুমি যে মাছটা এনেছিলে এটা কোন মাছ ছিল?
আর মা
আর মাছ, মাছটা টেস্টি ছিল। এই জিনিসটা
আর এরা মিষ্টি খাওয়াইতে খাওয়াইতে আমার আজকে বলে তোমরা আমার হসপিটাল পাঠাবো।
কে দিয়েছে? কে
আগের মিষ্টিগুলি শেষ করতে পারছে না, আজকে এটা আবার দিয়েছে।
এটা কে দিয়েছে?
এ সামনে বাড়ি এরা।
এ সামনে আন্টি, এদের ঘরে কি ছিল?
হুম, এদের বোনের মেয়েটারই তো বিয়ে, ভাইয়ের মেয়েটার বিয়ে হয়েছে, এই তো এই বাড়িটা।
এই জন্য তো লোকজন এসেছিল ওই সময়।
হুম, এই তো সামনে তো।
হ্যাঁ বুঝে গেছি তো, এই জন্য লোকজন এসেছিলো এদের বাড়িতে ওই সময়।
হুম,
আমি তাই ভাবছি, তোমরা কী দিয়েছে, লুচি ফুচি কী দিয়ে গেছে সব?
আরে দেখ, মিষ্টি তো খাইছি অনেক।
আরে মিষ্টি খাও না বেশি।
এই দেখ, এই দেখ, এইটা মিষ্টি, এটা মিষ্টি খায়া দেখ অনেক টেস্টি।
দেখো এগুলো কি, এইগুলো দিয়ে যাচ্ছে। আর টেস্টি হলেও কি হলো, কিন্তু এগুলো কি খাবে জানি তো, আমি খেয়েছি।
দেখ খায়া তো একটু
এটা ওই চিনি দিয়ে বানায়,
এই দেখ,
এসব চিনির ওইগুলো, এগুলো তো এগুলো তো মাটরি। তোমার এখানে
আরে একটা প্লেট দিয়ে দাও, খালা
আর কি কথা, থালার মধ্যে দিয়ে তরকারিগুলো গরম করবে তো, এমনি ঠান্ডা খাবে?
হ্যাঁ,
আস্তে করো, কি আস্তে করো এখন দেখছো না ওই হয়ে যাচ্ছে।
আমার খালি একটা তরকারি দিবি।
ওইটা দিও না, মিক্সটা।
বন্ধুরা এই রুটি খাচ্ছি, মাছ ঝোল, ঝোল দিয়ে রুটি, এখানে তরকারি ছিল, খাওয়া হয়ে গেছে, কেন কি দিদির ফোন এসেছিলো তাই দেখাতে পারিনি। এখন বাজে সাড়ে নটা, এখন বাজে সাড়ে নটা। তো খেয়ে নিই, দেখিয়ে দিলাম পুরো কি কী কী দিয়েছে। আর এখন তাহলে কালকে সকালে আবার দেখা হবে। তো ব্লগটাকে এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার মুভিটা ভিডিওটাকে শেয়ার করবেন, ঠিক আছে? তো চলো, বাই বাই, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।